ছোট গাড়িটা বিক্রি হলো এই মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকায় টাকা গুনছে। এই যে ডায়াং রানারটা কন্ডিশন কিন্তু fresh, condition fresh, on test bike. আসছেন কয়জন? তিনজনে। গাড়িতে যাবেন নাকি? হ্যাঁ ঠিক আছে, তাহলে তো সমস্যা নেই। আজ গাড়ি তো ধরবে না, সমস্যা নেই, ভয় নেই। এখানে একটা আরটিআর দেখতে পাচ্ছি, আপনারা অনেকে আরটিআর চান, আরটিআর। এখানে ভাই দেখে দাম চাই কত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই গাড়ি কি আপনার?
জি ভাই, গাড়ি আমার ছোট আমার।
ও আচ্ছা আচ্ছা, এই আরটিআর এটা কত সালের মডেল ভাই?
এটা ভাই সতেরোর মডেল, আঠারোই কাগজ করা।
ও সতেরো মডেল, আঠারো কাগজ, নাম্বার আছে তাই তো ভাই?
হ্যাঁ জি, চুয়াডাঙ্গার ফুল টাকার কাগজ।
ও ফুল টাকার কাগজ তাই তো?
হ্যাঁ
ও আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
ভাই, এটার হচ্ছে মিটারের একটু সমস্যা হয়েছিল, আমি মিটারটা চেঞ্জ করছি ভাই।
ও মিটার চেঞ্জ করছেন তাই তো? মানে আসলে সত্যি?
জি জি, মানে মিটারে মানে উলট পালট কাজ করতো আর কি।
ও আচ্ছা, এই জন্য চেঞ্জ করছেন।
হ্যাঁ
ও আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত ভাই?
ভাই, দাম দিছে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
জি হ্যাঁ, আসলে একটু সম্মানী যা কিছু করা যাবে।
একটু কম বেশি তো করা যাবে, করা যাবে। আচ্ছা আচ্ছা, এটার ইঞ্জিনে তো কোনো কাজ নেই ভাই, তাই না?
না, ইঞ্জিনে কোনো কাজ নাই, একদম আনটাচ।
ইঞ্জিনে একবারে তো খোলা হয়, আনটাচ তাই তো?
হ্যাঁ না না,
একবার টাচ হয় না তাই না? আচ্ছা ঠিক। ঈদের আগে কি একটু কম আছে বাইকের দাম ভাই?
একটু কম আসছে।
একটু কম আছে তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ,
একটু মানে সম্মানই করা যাবে। ও আচ্ছা, কয়টা আনছেন গাড়ি?
গাড়ি একটাই ভাই আমাদের।
গাড়ি একটা আপনার?
জি,
ও আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার নাম্বারটা বলেন।
আমার সাথে যোগাযোগ করবে zero one four zero nine চুয়াল্লিশ তেষট্টি ছত্রিশ, এই নম্বরে যোগাযোগ করলে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে আলামিন।
আচ্ছা, আপনারা যদি না মানে যোগাযোগ করে আপনি হোয়াটসঅ্যাপে কিছু যদি গাড়ি ছবি চাই
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আপনি যেভাবে যাবেন সেভাবেই নম্বর দেওয়া আছে আমার, এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
ছবি দিবেন, সবকিছু আছে। আপনার হচ্ছে গাড়ি বিক্রি না হলে আপনি যোগাযোগ অনেকে করবে আপনার নাম্বারে, আপনি একটু কথা বলেন।
জি জি হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে। গাড়ির যদি কেউ অন্য জেলা থেকে নেয় তাহলে পর কাগজপত্র কি করবেন আপনি?
আমি মালিকানা চেঞ্জ করে দেবো।
আপনি সবকিছু করে নিজেই করে দিবেন, কাগজপত্রের তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিজেই করে দেবো, কাগজপত্রের কোনো সমস্যা নাই।
অনেকে কাগজপত্রের
কাগজপত্রের সমস্যা দেখা যাবে গাড়ি আমি রিটার্ন দিয়ে নেবো।
ও রিটার্ন দিয়ে নেবেন, ভাইটা কাগজপত্রের কোনো সমস্যা নেই, ভাই নিজেই সবকিছু করে দিবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দেন আপনারা গাড়ির দাম কেমন?
হ্যাঁ, আমরা গাড়ি কিনতে, গাড়ির দাম মোটামুটি ভালোই আছে, খারাপ না।
মোটামুটি ভালোই আছে তাই তো? আমাদের জেলার একটা ওই অনেক বড় হাট কিন্তু এটা,
অবশ্যই আলমডাঙ্গা খুব বড় হাট, বড় হাট।
সারা বাংলাদেশের সবচেয়ে বড় হাট কিন্তু।
পুরাতন হিসেবে পুরাতন মোটর সাইকেলে গাড়ি কিনতে আসছি।
গাড়ি কিনতে আস গাড়ি কিনতে আসছেন? ও গাড়ি কি পছন্দ হয়েছে?
গাড়ি দেখছি, পছন্দ হচ্ছে, দামে পড়ছে না, দামে সমস্যা।
না পড়ছে না। কি গাড়ি কিনবেন আপনারা?
অ্যাপাচি
অ্যাপাচি আরটিআর। আপনারা নিজেরা না আপনার ছেলের জন্য?
আমাকে নিজের জন্য
আরটিআর কে আরটিআর পছন্দ হওয়ার কারণ কি চাচা?
অ্যাপাচি গাড়িটা ভালো লাগে আমাকে,
ও আচ্ছা, আসলে আসলে খালা টান কিন্তু অ্যাপাচি।
হ্যাঁ খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে। এখন আছি আলমডাঙ্গা বাইকের হাট, অনেক বাইকের সমাহার।
ঈদের পরের হাটের চিত্র, গাড়ি মানে আগের হাটের তুলনায় অনেক কম, কারণ গাড়ি অনেকে পায় নাই। ব্যবসায়ীদের সাথে কথা বলে যা জানতে পারছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন bike vlogs Parvez YouTube channel. তো ঈদের আজকে হচ্ছে পরের হাট, এটা হাটে দেখি বাইকের গা দাম কেমন, আসলে কি কমছে দাম, এগুলা দেখবো আজকে। কারণ অনেকে হচ্ছে ঈদের জন্য বাইক কেনে, আবার ঈদের পরে আবার বিক্রি করে দেয়। আবার অনেক প্রবাসী আছে ঈদের আগে আসে বাইক কিনে কয়েকদিন চালিয়ে বিক্রি করে দেয়। আজকে দেখি আসলে বাইকের দাম কেমন। এখানে একটা এক্স ব্লেড দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার। অনেকে চাইছেন আপনার এক্স ব্লেড নিতে, এখানে এটা দেখতে পাচ্ছি, এটা দাম দিছে, আচ্ছা এখানে দাম দিছে ভাই এক লাখ পঞ্চান্ন, হাফ টাকার কাগজ। এখানে হচ্ছে দ্বিতীয় কিস্তি দেওয়া আছে। এটা দাম দিছে এক লাখ পঞ্চান্ন, একটু কম বেশি করা যাবে। এখানে একটা লিভো দেখতে পাচ্ছি, এখন দেখি গাড়িটার দাম কেমন চাই। হোন্ডা লিভো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ঈদে খুব ঈদ কেমন কাটলো? আচ্ছা, গাড়ি কয়টা আনছেন আজকে? গাড়ি হোন্ডা লিভো দেখতে পাচ্ছি, এই গাড়িটা আপনার ভাই? এটা কত সালের মডেল?
গাড়িটা বিশ একুশ সালের মডেল,
দু হাজার বিশ একুশের মডেল। এটা দাম দিচ্ছেন কেমন?
এক লাখ আট হাজার টাকা দাম দিয়েছি,
এক লাখ আট। একটু কম বেশি করা যাবে না?
কম বেশি করার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র দুটো কিস্তি দিয়ে কুষ্টিয়া নাম্বার আপডেট কাগজ,
কুষ্টিয়া নাম্বার আপডেট কাগজ, দুইটা কিস্তি দেওয়া, তাই তো ভাই? বাইরে জেলা থেকে যদি কেউ নিতে চায়, মিটার হচ্ছে ডিজিটাল, বারো হাজার আটশো চৌত্রিশ কিলো চলছে। গাড়িটার কন্ডিশন দেখায় ভাই। ইঞ্জিনে কোনো কাজ আছে ভাই?
না না কোনো কাজ নেই, মোবাইলটাও ডেন করা লাগবে না,
একদম নতুনই মতো মনে আছে ভাই। ও আচ্ছা আচ্ছা, মানে ইঞ্জিনে কোনো কাজ নেই তাই তো, খোলা নেই, ইনটাস।
কোনো জায়গায় কোনো কাজ নেই গাড়ি।
আচ্ছা ঠিক আছে।
আপনি গাড়িটা ভালো করে দেখান।
আচ্ছা এই এটা স্টার্ট দেন তো একবার। তেলে যায় কেমন ভাই?
তাহলে পঁয়ষট্টি প্লাস।
এই গাড়ির কন্ডিশন কিন্তু ফ্রেশ, তেলে পঁয়ষট্টি প্লাস যায়, তেলের অনেক সাশ্রয় গাড়ি তাই না ভাই?
জি জি জি, হোন্ডা কোম্পানির গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি।
আচ্ছা, দাম চাচ্ছেন কেউ কত বললেন ভাই আরেকবার বলেন তো?
এক লাখ আট হাজার টাকা। আপনার ভিডিও দেখার স্বার্থে যদি কেউ আসে, যদি কেউ বলে পাঁচ হাজার টাকা ছাড় দেবো, আরো দুই হাজার টাকা ছাড় দেবো।
আচ্ছা, তাহলে কত হচ্ছে? এক লাখ এক। আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা tvs মেট্রো প্লাস দেখতে পাচ্ছি নাকি? না খালি শুধু tvs মেট্রো প্লাস, এটা দেখি কেমন দাম চাই ভাই।
হাফ টাকার কাগজ করা, এটা
এটা হাফ টাকার কাগজ, কোন জেলা?
যে কোনো জেলা করা যাবে, কাগজ করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, শোরুম কোন জেলার?
ফাইল জমা হয়নি। কুষ্টিয়া,
শোরুম কুষ্টিয়া তাই তো? ও আচ্ছা আচ্ছা, এক হাতের গাড়ি, tvs মেট্রো প্লাস।
গাড়ি
তেলে কেমন যায় ভাই?
তেলে এগুলো পঞ্চান্ন ষাট,
তে পঞ্চান্ন ষাট যায় তাই তো? এটা চলছে হচ্ছে কত কিলো লেখা আছে? পঁয়ত্রিশ নাকি?
পঁয়ত্রিশ হাজার আটশো ছিয়ানব্বই। আমাদের কাছে কোনো গাড়ির মিটার টেম্পারিং করা হয় না,
মানে মিটার নিয়ে কোনো সমস্যা নেই, অনেকে মিটার টেম্পারিং করে বিক্রি করে কিন্তু, মানে জেনুইন মিটার আছে তাই তো? ও গাড়ির কন্ডিশনও ফ্রেশ, ইঞ্জিনে তো কোনো কাজ নেই তাই না ভাই?
ইঞ্জিনের কোনো কাজ নেই, টায়ার কন্ডিশনও ওকে। বাইরে জেলা থেকে নিতে চাইলে কিভাবে নেবে গাড়ি বলেন তো?
বাইরে জেলা থেকে কেউ যদি মনে করে যে আমি কন্ডিশনারে নেবো, কুরিয়ারের মাধ্যমে নেবো, সে ব্যবস্থাও আছে।
কুরিয়ারে নিতে হলে কি অ্যাডভান্স টাকা দেওয়া লাগে?
অবশ্যই অ্যাডভান্স করা লাগবে এবং এখানে এসে গাড়িটাকে দেখতে হবে, কারণ গাড়ি জিনিসটা না পছন্দ হলে তো হবে না। আমি দেখা যাচ্ছে মুখে বলছি, একজনের পছন্দ হওয়ার ব্যাপার আছে।
ও আচ্ছা, ও অবশ্যই আলমডাঙ্গাতে পাবে আপনাকে, তাই তো?
জি জি জি, আলমডাঙ্গা শহরেই বাসা।
আর আর কোনটা আনছেন? আর ডায়াং, ডায়াং এইটটি। গাড়ি কন্ডিশন তো ফ্রেশ, এই গাড়ি অনেকে চাই।
জি,
এটা দাম দিচ্ছেন কেমন কি?
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দেওয়া হয়েছে।
এ পঁয়তাল্লিশ, হাফ ফুল টাকা না হাফ টাকা?
ফুল টাকার কাগজ, নাম্বার প্লেট, স্মার্ট কার্ড,
ফুল টাকার কাগজ, এই জন্য ও এই জন্য একটু দাম কম বেশি নাকি ফুল টাকার কাগজ বিলে?
ফুল টাকার কাগজ ছাড় আছে, আলোচনা সাপেক্ষে ছাড় দেওয়া হবে।
আলোচনা সাপেক্ষে একটু ছাড় দেওয়া যাবে, দাম দর করতে পারবে, তাই তো? দাম দর করতে পারবে। এ আপনারা প্রতি হাটে তো আসেন, তাই না?
হ্যাঁ, আমরা প্রত্যেক হাটে আসি।
প্রতি হাটে আসে ভাই। এই যে এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি discovver, এই ডিসকভারটাও আপনাদের নাকি?
ডিসকভারটাও
discovver ঝিনাইদহ নাম্বার, এটা হচ্ছে দু হাজার বিশের মডেল, একুশের, হ্যাঁ দু হাজার বিশ একুশের মডেল।
একুশের মডেল,
এটা হচ্ছে একশো পঁচিশ সিসি সিবিএস।
সিবিএস সিস্টেম, এক ব্রেকে দুই ব্রেক কাজ হবে।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা তেলে যায় কেমন ভাই?
এটা ষাট প্লাস,
এটা তেলে ষাট প্লাস যায়, তাই তো? এটা দাম কেমন কি দিচ্ছেন?
দাম দিচ্ছি এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ। এটা চলছে কত কিলো?
চলছে আপনার আঠাশ হাজার কিলোমিটার।
আট হাজার কিলো চলছে, মানে কোনোটা টেম্পারিং করা নেই মিটার, তাই না?
এটা কি চাওয়া দাম নাকি?
মিটার টেম্পারিং করা নাই। এটা চলছে হচ্ছে ছাব্বিশ হাজার আটশো বাহান্ন কিলো। হুম, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। টায়ার টায়ারটা দেখায় আপনার এমআরএফ এর টায়ার।
মোটরসাইকেল হাটে।
ভাই দেখছে গাড়ি। এটা এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই, একটু কম বেশি করা যাবে। ভাই আপনার নামটা কি যেন?
আমার নাম মোহাম্মদ রফিকুদ্দিন মোল্লা।
ও আচ্ছা আচ্ছা, আপনার কি আলমডাঙ্গাতে ইয়ে আছে? আলমডাঙ্গাতে হচ্ছে শোরুম আছে, তাই তো?
দোকান আছে
দোকান আছে। আপনার নাম্বারটা বলেন।
zero nine six three
আচ্ছা বলেন।
seven one double zero seven zero.
গাড়ি যদি থাকে বিক্রি হয় তাহলে তো আপনি হোয়াটসঅ্যাপে বা যদি কেউ দেখতে চায় পিকচার তাহলে তো দিবেন নাকি?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। গাড়ি ভাই প্রত্যেক দিনই এক পাঁচ ছয়টা গাড়ি আনেন, তাই তো? আচ্ছা ঠিক আছে।